খাদ্য অধিদপ্তর ড্রাইভার, খাদ্য অধিদপ্তর ড্রাইভার নিয়োগ পরীক্ষা। খাদ্য অধিদপ্তরে আজকে যারা আপনারা ড্রাইভার নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছিলেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান 29/8/2025 তারিখে পরীক্ষা হয়েছে, সময় দেওয়া হয়েছিল 1 ঘন্টা। দেখুন বাংলা যে পাঠ থেকে প্রশ্ন ছিল, বিপরীত শব্দ লিখুন, প্রশ্নের সমাধান মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। বিপরীত শব্দ লিখুন, ইচ্ছা, ঐচ্ছিক, ইচ্ছা, ঐচ্ছিক, স্বাধীন, পরাধীন, লঘু, তীব্র বা কর্কশ। এক কথা প্রকাশ করুন, চার রাস্তার সমাহার, চৌরাস্তা, কোকিলের ডাক, কুহু, জানার ইচ্ছা, জিজ্ঞাসা, লিঙ্গ পরিবর্তন করুন, বৃদ্ধা, বৃদ্ধ, বৃদ্ধা, রূপবান, রূপবতী, শিক্ষক, শিক্ষিকা। বাংলায় অর্থ লিখুন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ফুয়েল, জ্বালানি, ডিসিপ্লাইন, শৃঙ্খলা। বাংলায় অনুবাদ করুন, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। Do you know me, তুমি কি আমাকে চেনো? He went to market, সে বাজারে গেছে বা যাবে বা যায়। He went to market, sorry, he went to market, সে বাজারে গেছে, অতীতকাল হবে এটা। Fill in the blanks, Padma is big river, the Padma is big river, এখানে গ্যাপে দা বসবে। This is orange, এখানে অ্যান বসবে শূন্যস্থানে। He is Europe, you এর মতন উচ্চারণ হচ্ছে, এখানে এ বসবে। লুক, লুকের পরে অ্যাট বসবে। The picture. Change the number, number changing. Bus, buses, key, keys, tooth, teeth. বানানগুলা কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন যে এর সাথে ইএস বসে, এর সাথে এস বসে, এখানে ডাবল ই, কিন্তু বানানগুলো একটু খেয়াল করে দেখে তারপরে কি করবেন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি গাড়ি চালাতে পারি, I can drive a car. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. দরজাটি খোলো, open the door. গণিত, আব্দুর রহিম প্রতি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময় 750 কিলোমিটার পথ পাড়ি দেবে? ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে, ক্যালকুলেশন করে কিন্তু উত্তর করতে হবে, ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 15 ঘন্টা। এক হালি ডিমের দাম 60 টাকা হলে 2 ডজন ডিমের দাম কত টাকা? ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 360 টাকা। গাড়ির ক্লাসের যে কোনো দুইটি কাজ লিখুন, ইঞ্জিন ও গিয়ারের মধ্যে সংযোগ স্থাপন এবং বিচ্ছিন্ন করা, গাড়ি চালানো বা বন্ধ করার সময় গিয়ারের পরিবর্তন সহায়তা করা। রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতির ক্রম লিখুন। প্রথমে কি হয়? লাল, তারপর হলুদ, তারপর সবুজ, হলুদ, লাল, এটাই কিন্তু সিগন্যাল। ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কি কি? ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, যথা পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। কোন কোন জায়গা হর্ন বাজানো নিষেধ? হাসপাতাল ও ক্লিনিকের সামনে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, আবাসিক এলাকা বা শান্ত পরিবেশে, ধর্মীয় উপাসনালয়ের কাছে, নিষিদ্ধ সাইনবোর্ড এলাকায়, যেখানে সাইনবোর্ডে লেখা থাকে এখানে হর্ন বাজানো নিষেধ, সেখানেও অবশ্যই হর্ন বাজানো নিষেধ। পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ায় সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বয়স 20 বছর।
ফুয়েল লাইনে বাতাস প্রবেশ কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়া কি বলে? এয়ার লক বলে। গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? মানে গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করা আমাদের উচিত আর কি। প্রথমে ফিউজ ঠিক আছে কিনা সেটা চেক করে দেখতে হবে। এই ছিল প্রশ্ন। তা আশা করি আপনাদের এখানে যে প্রশ্ন 40 মার্কে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে 40 মার্কে এত পেয়েছি। আর ভবিষ্যতে অন্য অন্য জায়গায় ড্রাইভিং পরীক্ষা যারা দিবেন এখনো কোনো বই সংগ্রহ করেন নাই তাদের বলবো যে গাড়ি চালক ড্রাইভার Job Review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য কিন্তু 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। ইনশাল্লাহ এই পিডিএফ পড়লে অবশ্যই আপনি চাকরি পরীক্ষায় পাশ করতে পারবেন। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত আপডেট পেতে।